একজন বনি ইসরায়েলের লোক ছিল বাবা, যার নাম ছিল জুলকিফিল। অত্যাচারী একজন ব্যক্তি ছিল, অত্যাচারী ব্যক্তি। দোকানে দোকানে চাঁদা উঠাইতো, সন্ত্রাসগিরি করতো, মাস্তানগিরি করতো, এমন একজন ব্যক্তি যার নাম হলো বাবা জুলকিফিল। এমন একজন ব্যক্তি জুলকিফিল মানুষের কাছে বদদোয়া নিত, মানুষের দোকানে দোকানে চাঁদা উঠাইতো, প্রত্যেক রাত্রে জিনার কাজ করত। এমন একজন ব্যক্তি ছিল জুলকিফিল, অনেক টাকার মালিক। হঠাৎ করে তার চাচাতো বোন এসে বলে, বাইরে আমাকে কিছু টাকা ধার দেওয়া যাবে কিনা, কিছু টাকা ধার দাও। জুলকিফিল বলে, টাকা ধার দেওয়া যাবে, কিন্তু শর্ত হইল আমার সাথে জিনার কাজে লিপ্ত হতে হবে, জিনার কাজ করবানি। বোন বলে, ঠিক আছে যাও, আমাকে টাকা দাও, আমি তোমার সাথে জিনায় লিপ্ত হব, সমস্যা নাই, কারণ আমার টাকা খুব দরকার, টাকা খুব দরকার। নির্দিষ্ট সময়ে বোন আসছে, জুলকিফিল জিনার জন্য রেডি হয়ে গেছে। দরজা জানালা সব বন্ধ হয়ে গেল। এমন সময় জিনার কাজ করবে জুলকিফিল, জিনার জন্য রেডি। এমন সময় তাকা দেখে ওই যে চাচাতো বোন কাঁদতেছে, কাঁদতেছে। চাচাতো বোনকে জিজ্ঞাসা করা হইল, ও বোন তুমি কান্দো কেন, কি তোমার এখন, কি তোমার দুঃখ? এখন তো এনজয় করার মুহূর্ত, মজা করার মুহূর্ত, এই সময়টা কান্দো কেন তুমি? বোন বলতেছে, বাইরে জিন্দেগিতে কোনোদিন আমার দেহটা কোনোদিন আমি জিনার কাজে লাগাই নাই,
ভাই কয়টা বাজে?
কেননা 5 মিনিট জিনা করার ফলে অফুরন্ত আমাকে জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুনে আমাকে জ্বলা লাগবে। ভাইরে, জিনাকারীদের জন্য যে জাহান্নাম রেডি আছে, ওই জাহান্নামের এক একটা সাপ সম্পর্কে কি তুমি জানো? ইন্না ফিন্নারি হাইয়াতুন কামসালি আনাকিল বুখতি তালসাউ ইহদাহুন্না লাসআতা তাজিদু হামওয়াতাহা আরবাঈনা খরিফা। বাইরে জিনাকারদের জন্য রয়েছে এমন বড় জাহান্নাম, যেই জাহান্নামের মধ্যে এমন বড় বড় সাপ, যেই সাপ এগুলার গলাগুলো এক একটা উটের ন্যায় বড়, একবার ঠোকর দিবে দুনিয়া 40 বছর পর্যন্ত মাটি খনন করলে যত দূরে যাওয়া যায়, এক ঠোকরে তুমি এত দূরে চলে যাইবা যুবক। আবার সাপটা ঠোকর দিয়ে তোমাকে উঠাবে, আবার এক একটা দংশন করবে, আবার ঠোকর দিয়ে মাটির নিচে ঢুকায় দিবে। বাইরে এই শাস্তি কিন্তু আমি সহ্য করতে পারবো না। জানো নাকি জিনাকারীদের জন্য আল্লাহর নবীজি বলে, ইন্না আহলান নারি লা ইয়াবকুন হাত্তা লাউ উজরিয়াতিস সুফুনু লাজারাত। জানো নাকি জাহান্নামী ব্যক্তি কাঁদবে কাঁদবে কাঁদবে, কাঁদতে কাঁদতে তার চোখের নিচে এত বড় সাগর হয়ে যাবে, পৃথিবীর সবচাইতে বড় জাহাজটিও যদি চোখের নিচ দিয়ে চলতে চায় চলতে পারবে, কোনো সমস্যা হবে না। নবী আলাইহিস সালাম আরো বলেন, ইন্না আহওয়ানা আলান নারি আযাবান ইয়াউমাল কিয়ামাতি তুযাউ আলা আখমাসি কদমাইহি জামরাতান ইয়াগলি মিনহা দিমাগুহু। আল্লাহর নবী বলে, ও জিনাখোররা, তোমাদের পায়ের নিচ দিয়ে আগুন জ্বলবে, আর আগুনটা এসে কলিজা পুইরা ফেলবে, কলিজার মধ্যে ধাক্কা লাগবে। এই আগুনটার এমন বড় ধাক্কা, মাথার দিমাগটা টকবক টকবক করতে থাকবে। নবী আলাইহিস সালাম বলে, এতটুকুতেই শেষ নয়, এতটুকুতেই শেষ নয়, সাপ আছে, বিচ্ছু আছে জিনাকারদের জন্য। আবার আগুনটাকে এমন পাওয়ার দিয়ে দেওয়া হবে, ওই যে জাহান্নামের মধ্যে বিশাল বড় বড় এক একটা খাম্বা আছে, ফি আমাদিম মুমাদ্দাদা, খাম্বার মধ্যে তাকে বাইধা তারপরে তাকে পিটানো হবে, যেন দৌড়াইতে না পারে, জিনাখোর যেন কোনো দৌড় দিতে না পারে। সাপ আর বিচ্ছু একদিক দিয়ে ছোবল মারবে, আরেক দিক দিয়ে জাহান্নামের আগুনগুলো টকবক টকবক করে নিচ দিয়ে জ্বলতে থাকবে, যার কারণে মাথার মগজগুলো টকবক করতে থাকবে। বাবা, শুধু এতটুকুতেই শেষ না, আল্লাহ নবী বলে, মেরাজের রজনীতে আমি যখন উপরে যাই, আমি দেখেছি একটা গর্তের মধ্যে পুরুষ এবং নারী জ্বলতেছে জ্বলতেছে। লাইসা ফি জিসমিহিম লিবাস, চেহারার মধ্যে কোনো গোশত নাই, শরীরের মধ্যে কোনো পোশাক নাই, মাথার মধ্যে কোনো চুল নাই। চলতে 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 কয়লা হয়ে গেছে, কিন্তু মরে নাই। তাদের লজ্জা স্থান থেকে দুর্গন্ধ বের হয়। জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, এরা আপনার উম্মতের জিনাকারী পুরুষ, জিনাকারী মহিলা। বলো নাউজুবিল্লাহ। জুলকিফিলের বোন বলে, ভাই আমি জিনার কারণে এত বড় শাস্তি সহ্য করতে পারবো না, বাইরে আমি জিনা করতে পারবো না রে ভাই, আমি কিন্তু এ কাজ করতে অভ্যস্ত না, আল্লাহর ভয়ে আমি কান্দি। জুলকিফিল বলে, যা বোন যা, তুই যে আল্লাহর ভয়ে কাঁদতেছস, ওই আল্লাহর ভয়ে আমি জিনা ছেড়ে দিলাম, আল্লাহর ভয়ে আমি জিনা করলাম না। ও যুবক, আল্লাহর ভয়ে তুমি যদি গুনাহ থেকে ইউটার্ন করো, আল্লাহর ভয়ে তুমি যদি গুনাহ থেকে ফিরে আসো, দেখো আল্লাহ তোমাকে কি প্রতিদান দিবে। আল্লাহর নবী বলে, ওই রাত্রি জুলকিফিলের ইন্তেকাল হয়ে যায়। আজরাইল গিয়া জুলকিফিলের জানটা কবজ করে নিয়ে আইছে। সকালবেলা সবাই মিলে দেখতে গেছে জুলকিফিলের চেহারাটা মনে হয় শুয়োরের মতো হয়ে গেছে, জুলকিফিলের চেহারাটা মনে হয় কুকুরের মতো হয়ে গেল। জুলকিফিল দেখতে যাই, সবাই মিলে জুলকিফিল দেখার জন্য বাস ভৈরা ভৈরা যায়। তৎকালীন সময়ের নবী, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি সংক্ষেপ করতেছি। হ্যাঁ, তৎকালীন সময়ের নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে আল্লাহ রাব্বুল আলামিন ওহী নাযিল করে দিয়েছে, নবী আমার, অমুক জায়গায় একজন আমার ওলি মারা গেছে, যাও যাও তার জানাজা পড়ে আও, আর তার তুমি এলান করে দাও, অত্র এলাকার মধ্যে যত মানুষ ওই লোকটার জানাজা পড়বে তাদের সবার পিছনের জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিব। দলবল নিয়ে মুসা আলাইহিস সালাম গেছে জানাজা পড়ার জন্য, গিয়ে দেখে ওই যে বদমাইশটা পড়ে আছে, ওই যে চোর পড়ে আছে, ওই যে ডাকাতটা পড়ে রইছে, ওই যে এমন মানুষ পড়ে রইছে যাকে বারবার এলাকার থেকে তাড়ায় দেওয়া হয়েছে, যাকে বারবার মানুষগণ দূর দূর করে তাড়ায় দিয়েছে। হযরত মুসা বলে, আল্লাহ মালিক, বুঝলাম না এই লোকটা কেমনে তোমার প্রিয় হয়, এই লোকটা কেমনে তোমার প্রিয় ভাজন আল্লাহর ওলি হয়। আমার মালিক আল্লাহ বলেন, ওগো মুসা, মৃত্যুর আগে এই জুলকিফিল আমি আল্লাহর ভয়ে জিনার দ্বার থেকে সে ফিরে আসছে, আমি আল্লাহর কাছে এত প্রিয় হয়েছে, আমি আল্লাহ পিছলি জিন্দেগির সব গুনাহগুলো মাফ কইরা জুলকিফিল জান্নাতি মেহমান বানায় দিয়েছি। আল্লাহু আকবার বলো।